আগের পর্বের ভিডিওতে আমি আপনাদের গুড়াপের নন্দদুলাল মন্দির ও অন্যান্য মন্দির সম্পর্কে জানিয়েছিলাম। আজ এই পর্বে আমি আপনাদের গুড়াপের কাছে বারুল গ্রামে মা ভবতারিণী মন্দির সম্বন্ধে জানাবো। আমরা গুড়াপ থেকে একটা টোটো নিয়ে বারুল গেছিলাম। ওই টোটো করেই আমরা গুড়াপ ঘুরেছিলাম। আগের পর্বে এই নিয়ে বিস্তারিত আপনাদের জানিয়েছিলাম। যারা আগের পর্বটি এখনও দেখেননি তাদের জন্য ভিডিওর লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে দিচ্ছি। দুঃখময় এই সংসার জীবন, জীবকে জন্ম মৃত্যু চক্রের মাধ্যমে এই ভবসংসারে বারবার ফিরতে হয়। এই জন্ম মৃত্যুর চক্র এবং সাংসারিক দুঃখ কষ্ট থেকে মুক্তি দিতে পারেন একমাত্র মা কালী। এই দুঃখের ভবসাগর থেকে ভক্তকে তারণ করেন বলেই তিনি ভবতারিণী। ভবতারিণী রূপে মা কালীর আরাধনা আমরা দক্ষিণেশ্বরে ও নবদ্বীপে পোড়ামাতলায় দেখেছি। কিন্তু হুগলি জেলার গুড়াপ থানার অন্তর্গত বারুল গ্রামেও রয়েছে মা ভবতারিণীর মন্দির। সেই মন্দির দেখে আপনি মনে করবেন যেন দক্ষিণেশ্বর মন্দিরে এসে গেছেন, কারণ এই নবরত্ন মন্দির আর মন্দিরের কালী বিগ্রহ অবিকল দক্ষিণেশ্বরের মন্দির ও মা ভবতারিণীর বিগ্রহের প্রতিরূপ। দক্ষিণেশ্বর মন্দিরের আদলে প্রতিষ্ঠিত এই দেবী ও দেবালয় এর মধ্যেই দ্বিতীয় দক্ষিণেশ্বর মন্দির নামে ভক্তদের কাছে পরিচিত হয়ে উঠেছে। এই মন্দিরের মা কালীর নামও মা ভবতারিণী। এই মন্দিরের অবস্থান গুড়াপ স্টেশন থেকে প্রায় 9 কিলোমিটার দূরে বারুল গ্রামে। কলকাতা থেকে হাওড়া বর্ধমান কট রেলপথে গুড়াপ স্টেশনে নেমে সেখান থেকে টোটো করে যেতে পারেন বারুল গ্রামের মা ভবতারিণীর মন্দিরে। এছাড়া হাওড়া বর্ধমান মেন লাইনে বৈচি স্টেশন এসেও এখানে আসতে পারেন। বৈচি থেকে দূরত্ব 10 কিলোমিটার। সড়ক পথে কলকাতা থেকে বর্ধমান যাওয়ার পথে গুড়াপ এসে এখানে আসা যায়। এই মন্দির সকাল 8টা থেকে দুপুর 1টা পর্যন্ত এবং বিকেল 3টে থেকে রাত 9টা পর্যন্ত খোলা থাকে। সন্ধ্যায় 7টার সময় হয় সন্ধ্যারতি। বারুল অঞ্চল বহু প্রাচীন কাল থেকে মাতৃ সাধনার তথা তন্ত্র সাধনার ক্ষেত্র।
আজ থেকে 400 বছর আগে কোনো অজ্ঞাত মাতৃসাধক বারুল গ্রামের গোরেন পুকুরে মাটি কাটার সময় 1 ফুট উঁচু মা ভবতারিণীর অষ্টধাতুর মূর্তি উদ্ধার করেন। তারপর সেই পুকুরের দক্ষিণ পাড়ে মাটির ঘরে তালপাতার ছাউনি কুটিরে দেবী ভবতারিণীর পূজা শুরু করেন ওই সাধক। শোনা যায় এই মূর্তিকে ডাকাতেরা লুট করার চেষ্টাও করেছিল, যদিও মায়ের অলৌকিক লীলায় তারা সেটি করতে পারেনি। তারপর বহু বছর পর এই মন্দির নির্মাণে এগিয়ে আসেন এই অঞ্চলের আদি বাসিন্দা এবং অধুনা বেলুড়বাসী ধনী মৎস্য ব্যবসায়ী মতিলাল চক্রবর্তী মহাশয় স্থানীয় মানুষদের সহযোগিতায়। 2015 সালের 15ই মে মন্দিরের ভিত্তি স্থাপন করা হয়। তারপর বেশ কয়েক বছর ধরে মন্দির নির্মাণের কাজ চলে। 2021 সালের 24শে ফেব্রুয়ারি বাংলা 11ই ফাল্গুন দক্ষিণেশ্বরের নবরত্ন মন্দিরের আদলে নির্মিত মা ভবতারিণীর নবনির্মিত মন্দিরের দ্বার জনসাধারণের জন্য খুলে দেওয়া হয়। দক্ষিণেশ্বরের ভবতারিণী মায়ের মতোই দক্ষিণাকালী রূপের কোষ্ঠী পাথরের মূর্তি নির্মাণ করে প্রতিষ্ঠা করা হয় মা কালীর অষ্টধাতুর সেই আদি মূর্তির সাথে। মায়ের নতুন মূর্তি রাজস্থানের শিল্পীরা নির্মাণ করেন। সেই থেকে যুগল বিগ্রহে মা ভবতারিণী এই মন্দিরে নিত্য পূজিতা। বারুলের মা ভবতারিণী গোরেনের মা বা ছোট মা নামেও পরিচিতা। বর্তমানে একটি ট্রাস্ট গঠন করে মন্দিরের সকল প্রকার কর্মকাণ্ড পরিচালনা করা হয়। এই মন্দিরের নিত্য পূজা সংক্রান্ত ভার অর্পিত রয়েছে মতিলাল বাবুর ভাইদের হাতে। প্রধান ফটক দিয়ে মন্দির প্রাঙ্গণে প্রবেশ করে সিঁড়ির কয়েক ধাপ পেরিয়ে সুন্দর বিস্তৃত নাট মন্দির। নাট মন্দিরের সামনে অল্প কয়েকটি সিঁড়ি পেরিয়ে মন্দিরের মূল গর্ভগৃহ। সেখানে সিংহাসনের উপর অধিষ্ঠিতা শিবপরী মা ভবতারিণী কালী ও অষ্টধাতুর আদিমা। এছাড়াও রয়েছেন বানেশ্বর শিব, গণেশ এবং শ্রীরামকৃষ্ণ এবং সারদা দেবী। নাট মন্দিরের বাম পাশে রয়েছে শ্রী শ্রী রাধা গোবিন্দের মন্দির।
আমরা দুপুরে যখন মন্দিরে গেছিলাম তখন মায়ের ভোগারতি হচ্ছিল। কি অপূর্ব সেই আরতি, দেখে মন জুড়িয়ে গেল। গর্ভগৃহের দুই পাশে দুইটি শিব মন্দির। বাম দিকে শিব মন্দিরে অধিষ্ঠিত কালো কোষ্ঠী পাথরের বাবা পঞ্চানন শিবলিঙ্গ এবং ডান দিকের শিব মন্দিরে অধিষ্ঠিত শ্বেত পাথরের বাবা কল্যাণেশ্বর শিবলিঙ্গ ও তার পাশে রয়েছে বজরংবলী হনুমানজির মূর্তি। এই কল্যাণেশ্বর মন্দিরে মহিলাদের প্রবেশ নিষেধ। চৌকাঠের বাইরে থেকে এনাকে দর্শন করতে হয় মহিলাদের। বাম দিকের শিব মন্দিরের অন্য পাশে রয়েছে গ্রহরাজ শনি ঠাকুরের মন্দির। মন্দিরের পাশেই গোরেন পুকুর, যেখানে কয়েক শত বছর আগে পাওয়া গিয়েছিল মা ভবতারিণীর অষ্টধাতুর মূর্তি। মন্দিরের পাশেই অতিথিদের থাকার জন্য গেস্ট হাউস নির্মাণ করেছেন মন্দির কর্তৃপক্ষ। মা ভবতারিণীর মন্দিরে সকল দেবদেবী নিত্য পূজিত। প্রতি বছর 11ই ফাল্গুন মন্দিরের প্রতিষ্ঠা দিবসে ধুমধাম করে মন্দিরের বাৎসরিক উৎসব হয়। এই উৎসব চলে 4 দিন ধরে। তখন বহু ভক্তের সমাগম হয়। প্রায় 30-35 হাজার ভক্তের জন্য ভোগ প্রসাদের ব্যবস্থা করা হয়। এছাড়া দীপান্বিতা কালী পূজা, মহাশিবরাত্রি, রথযাত্রা, ঝুলন জন্মাষ্টমী, রাস পূর্ণিমা, দোল পূর্ণিমা ও অমাবস্যা তিথি এবং শনিবারে বিশেষ পূজা এবং উৎসব অনুষ্ঠিত হয় ও এই দিনগুলিতে ভক্তদের ভোগ প্রসাদ বিতরণ করা হয়।
মায়ের নাট মন্দিরটিও খুব সুন্দর। এখানে দক্ষিণেশ্বরের ভবতারিণী কালীমা, শ্রীরামকৃষ্ণ, সারদামণি, স্বামী বিবেকানন্দ এবং ভারত সেবাশ্রমের প্রতিষ্ঠাতা স্বামী প্রণবানন্দের ছবি টাঙানো রয়েছে। পুজো শেষে মায়ের ভোগঘরটিও আমরা দর্শন করতে চলে এলাম। পুজোর পর মায়ের ভোগের ফল প্রসাদ বিতরণ করা হচ্ছে। এই মন্দির সম্পর্কে আরও তথ্য জানালেন এই মন্দিরের পুরোহিত
মহাশয়।
এই মা হচ্ছে আদি মা, এই মা হচ্ছে আজকে 400 বছরকার। এই মা ওই পুকুর থেকে মাকে পাওয়া গেছিলো, এই মা মন্দিরটা তৈরি করেছে, ঠিক আছে, দক্ষিণাকালীটা। এই মায়ের পুজো হয় কার্তিক মাসে, দুদিন ভোগ হয়, দুদিন শ্যামা পুজোর দিন, ঠিক আছে, বললাম। মা ভবতারিণী মায়ের প্রতিষ্ঠা দিবস মানে বার্ষিক অনুষ্ঠান হয় ফাল্গুন মাসে 10ই ফাল্গুন, 11ই ফাল্গুন, 12ই ফাল্গুন, 4ই ফাল্গুন, 14ই ফাল্গুন। ইংরাজি হচ্ছে 23শে ফেব্রুয়ারি, 24শে ফেব্রুয়ারি, 25, 26, 27 ফেব্রুয়ারি। শুনে লক্ষ লক্ষ লোকের সমাগম। বেলুড় মঠ দক্ষিণেশ্বরের লোকেরা পুজো করে, ঠিক আছে, বলে দিলাম।
আচ্ছা, বেলুড়ের সাথে এই মায়ের কি সম্পর্ক একটু যদি বলেন।
আচ্ছা, বলে দিচ্ছি আমি।
জয় দুর্গা আছে ওখানে, সপ্তমী অষ্টমী ভোগ হয়, জয় দুর্গা আছে, এই ভোগের জন্য ভোগ খাওয়ানো হয়, ঠিক আছে।
হুম
বাবা পঞ্চানন আছে, যেমন তারকেশ্বরে এক মাস শ্রাবণ মাসে মেলা হয়, মেয়েরা ছেলেরা জল এক মাস ভোগ খাওয়ানো হয়। রাধাকৃষ্ণ ঠাকুরের ঝুলন হয়, রাস হয়, দোল হয়, জন্মাষ্টমী হয়।
হুম
শুনলেন? আচ্ছা। আর আচ্ছা, প্রত্যেক অমাবস্যা, যেমন হচ্ছে কৌশিক অমাবস্যা, ফলহারিণী কালী পুজো, রটন্তী কালী পুজো, এগুলো প্রত্যেক অমাবস্যা পরের দিন ভোগ খাওয়ানো হয়। ফোন নম্বর দেবো, ফোন করে বলে দিতে হবে আমরা অমুক দিক থেকে আসছি, কলকাতা থেকে, অমুক জায়গা, বেলুড় থেকে, কি কোনো জায়গা থেকে আসছি, 20 জনকে হবে, 10 জন হবে, আগের দিন ফোন করে বলে দিতে হবে। কেন বলা হচ্ছে পয়সা দিয়ে নয়, আমি যে রান্না করবো 500 জনের রান্না করবো, 1000 লোক হলে খাওয়াবো কী করে?
হুম, সেই রোজ।
এখানে খিচুড়ি ফিচুড়ি নয় তো, পোলাও রাইস নানা রকম রান্না ফান্না হয়, বসিয়ে খাওয়ানো।
হুম হুম
আর এসব যেগুলো অনুষ্ঠান হয় লক্ষ লক্ষ লোকের সমাগম, ওদের না দেখলে ওসব হুগলি ডিস্ট্রিক্টটা অত বড় অনুষ্ঠান হয় না, এত বড় অনুষ্ঠান মনে বড় কথা বলে বলিনি, এত বড় কথা বলছে।
আচ্ছা।
আর এই মা হচ্ছে আদিমা বললাম, মা ভবতারিণী মা হচ্ছে কোষ্ঠী পাথরের, রাজস্থানের মিস্ত্রি করেছে, করতে গেছে 2 বছর টাইম লেগেছে। এটা ভাই ধরুন আমি করতে করিনি, ভাইকে দিয়ে মা করিয়েছে, মা করেছে। এটা ভাই কিছু করি, ভাইকে বললে বলবে না। আমাদের ফাল্গুন মাসের যে অনুষ্ঠানটা হয়, 10ই ফাল্গুন, 11ই ফাল্গুন, 12, 13, 14, লক্ষ লক্ষ লোকের সমাগম হয়, বিরাট উৎসব, মেলা ফেলা থাকে, বিরাট ব্যাপার, বড় বড় মহারাজ সাধুরা সব আসে। না দেখলে আপনাকে এখানে কিন্তু মদ মাতানোর জায়গা নয়, ওই ডিজি বাজবে এসব জায়গা নয়।
হুম।
আমরা প্রথমেই বলে দিই সব কিছু খোলা খোলায় কথা।
সব বললি যেতে দেখবি বলেছি সব।
হ্যাঁ হ্যাঁ, সব বলে দিই। কেন ওই আপনি ওই আসবেন সময়।
মন্দিরে মন্দিরের মন্দিরের সময়সূচি একটু বলুন, কখন খোলা থাকে?
হ্যাঁ, মায়ের সকালবেলা শীতকালে হচ্ছে সকাল 8টায় খোলা হয়, গরমকালে 9টায় খোলা হয়। সকাল শীতকালে হচ্ছে 8টায় খোলা হয়, আচ্ছা 1:30টায় বন্ধ হয়, 3:30টায় খোলা হয়, রাত্রির 8টায় বন্ধ হয়, ঠিক আছে। আর গরমকালে হচ্ছে এখন বৈকালের সময় 3টে খোলা হয়, রাত্রির 8টায় বন্ধ হয়। বড় বড় ওকেশান, কোনো কিছু মেলা পার্বণ, বড় বড় অনুষ্ঠান হলে রাত্রি 11টার সময় বন্ধ হয়।
আর আরতি কখন হয় মায়ের?
আরতি হয় শোনা, সন্ধে আরতি হয় শীতকালে 5:30টায়, আর গরমকালে হচ্ছে এই বসে বসে হচ্ছে 7টায়, ঠিক আছে।
আর আর সকালে মঙ্গল আরতি হয়?
হ্যাঁ, মঙ্গল আরতি, মঙ্গল আরতি হয় না এখানে, মঙ্গল আরতি কোনো অনুষ্ঠান হলে তখন করা হয় ভোরবেলা যেটা
আর ভোগ আরতি হয় দুপুরে। আচ্ছা
মহারাজরা আসবে তখন করা হয়।
আচ্ছা, ঠিক আছে, আপনাকে অনেক ধন্যবাদ, মায়ের এত মাহাত্ম্য জানালেন।
এই মন্দিরের ফোন নাম্বার আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলাম। ভোগ প্রসাদ গ্রহণ করার জন্য এই ফোন নাম্বারে আপনারা ফোন করে আগে থেকে জানাতে পারেন।
আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের মধ্যেও ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করবেন, যাতে নতুন ভিডিও এই চ্যানেলে আপলোড করলেই সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক অনেক ধন্যবাদ।